কিছুদিন আগে আমি একটা ব্লগ শেয়ার করেছি যে আমি রাজাভাতখাওয়া ঘুরতে গিয়েছিলাম। তোমরা অনেকে দেখেছো, আর যারা দেখোনি তারা অবশ্যই দেখে নিও, কারণ আমি সেখানে একটা নতুন জায়গা এক্সপ্লোর করেছি। তো সেখানে একটা ক্যাফে ছিল, আর আমি বলেছিলাম তোমরা খাওয়া দাওয়ার পাশাপাশি কেনাকাটাও করতে পারবে। তো সেখান থেকে আমি কি কিনেছি সেটা তোমাদের দেখাবো বলেছিলাম, কিন্তু বিশ্বাস করো ঘুরে আসার পর আমার শরীরটা এত খারাপ ছিল যে বাড়ি আসার পর জিনিসটা আমিও দেখিনি। তাই ভাবলাম যে ঠিক আছে, এটা আমি একটা ছোট রিলের মাধ্যমে তোমাদের সাথে শেয়ার করব, কারণ সেখানে তো কিনে নিয়ে চলে এসেছি, কিন্তু বাড়ি আসার পর চেক করিনি। তো এখন আমিও দেখবো আর তোমাদেরকেও দেখাবো। তো আমি এখানে একটা ব্যাগ নিয়েছি, আরও একটা জিনিস নিয়েছি, সেটা হলো, এক সেকেন্ড, এই যে দেখো, একজোড়া ইয়াররিং নিয়েছি, বেশ সুন্দর পাতার মতন ডিজাইনটা। আমার এই ডিজাইনেরও কোনো ইয়াররিং নেই। তো কেমন হয়েছে এটা সেটাও তোমরা অবশ্যই জানাবে।